একটা ভাজা ডিমের দাম রাখা হয়েছিল দুই হাজার ডলার। এই মেয়েটা একটা চামচ দিয়ে সামান্য একটু চেখে দেখেই বুঝে গেল এটা আসল ডিম নয়। যখন জ্যাক সেটা দেখলো তখন তারও বুঝতে বাকি রইল না এই ডিশটা তৈরি হয়েছে আমের রস আর ঠান্ডা নারিকেলের মালাই দিয়ে। এরপর যেটা সামনে এলো সেটা ছিল আরো অদ্ভুত। দেখতে সেটা ছিল যেন ছোট কোনো টবের গাছ। জ্যাক আর মেয়ে দুজনেই হতভম্ব। ঠিক তখনই রেস্টুরেন্টের ম্যানেজার বেরিয়ে এলো। সে জানালো এটা একটা কাঁচা সবজির সালাদ আর এতে ব্যবহৃত প্রতিটা উপকরণই খাওয়ার উপযুক্ত। তার গলায় একরকম অহংকার স্পষ্ট ছিল। জ্যাকের একেবারেই পছন্দ হয়নি তার এই ব্যবহার। সে সালাদটা তুলে নিল আর সোজা কিচেনে চলে গেল। সে জিমকে বলল, আমি এখানে খেতে এসেছি, ম্যাজিক দেখতে নয়। কিন্তু জিম কিছু মনে করলো না, বরং সে ভালো মানের ওয়াগিউ গরুর মাংস বের করলো আর জ্যাকের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। জ্যাক চ্যালেঞ্জ গ্রহণ করলো। সে সঙ্গে সঙ্গে কাঁচা পেঁয়াজ কুচি করলো আর গরম তেলে ছেড়ে দিল। তারপর গরুর মাংস পাতলা করে কেটে পেঁয়াজের সঙ্গে গ্রিল করতে লাগলো। এরপর তীব্র আঁচে সেটা ভাজা শুরু করলো। সে তাতে দিল তিলের তেল, জিরা আর আরো কিছু মশলা। অল্প কিছুক্ষণের মধ্যেই তৈরি হলো দারুণ মজাদার আর সুগন্ধে ভরা একটা ডিশ। জ্যাকের রান্না দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে একজন এক্সপার্ট। কিন্তু জিম তখনও প্রভাবিত হয়নি। সে ব্লুটুথ বের করলো আর একেবারে নিখুঁত মিডিয়াম লেয়ার পর্যায়ের মাংসটা সেকে নিল। এরপর খুব যত্ন করে সেটাকে সবুজ পাতা দিয়ে সাজালো। খুব ছোটখাটো বিষয়ে নজর রেখে সে এক বিশেষ কাঠ দিয়ে হালকা ধোঁয়া তৈরি করলো আর মাংসটাকে তিরিশ মিনিট ধরে ধীরে ধীরে স্মোক করলো। ফলাফল তৈরি হলো এক নরম, রসালো আর সুগন্ধময় ওয়াগিউ স্টোক। জিম মনে করত ঐতিহ্যবাহী চাইনিজ খাবার অনেক পুরনো আর একঘেয়ে। তার দীর্ঘ বিশ্বাস ছিল সে যখন দেশে ফিরবে তখন ন্যাশনাল কুকিং কন্টেস্টে সে জিতবেই। জ্যাক স্টোকটা তুলল, গন্ধ নিল আর মেনে নিল জিমের মধ্যে ট্যালেন্ট আছে। কিন্তু কিছু না বলেই সে চলে গেল। জ্যাকের তৈরি ডিশ নিয়ে কৌতূহলী হয়ে উঠল জিম। সে এক কামড় খেলো আর অবাক হয়ে গেল। মাংসটা ছিল চরম নরম আর স্বাদ একেবারেই টাটকা লাগছিল। বন্ধুরা, আপনিও কি রান্না করতে পারেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।